সময়টা প্রচুর পরিমাণে রোদ, আমরা প্রচুর ভরা দুপুরে আমরা তোমাদের ভয় লাগে না এই যে স্রোত, প্রচুর পরিমাণে স্রোত, ভয় লাগে না?
না।
আচ্ছা, উত্তাল তিস্তা।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্যস্থান হলো লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার মহিষখোচা ইউনিয়নে। হয়তোবা এই জায়গাটির কথা শুনে মনে একটা প্রশ্ন জাগতে পারে যে কি আছে এমন সেখানে দেখার মতো। এই প্রশ্নের উত্তর হলো, দেখার মতো যদি চোখ দুটো থাকে তাহলে অনেক ছোট ছোট জিনিসের ভিতর যে সৌন্দর্য লুকিয়ে আছে সেটা অনুভব করা যায়। মহিষখোচা ইউনিয়নে তিস্তা sparbadh 2, মূলত এটি দেখার জন্য আমরা রওনা হয়েছি লালমনিরহাট জেলার উদ্দেশ্যে। প্রথমে আমরা যাব লালমনিরহাট জেলার মিশন মোড়ে, সেখান থেকে আমরা যাব মহিষখোচা ইউনিয়নের উদ্দেশ্যে। আমরা যখন বের হয়েছি এটা ঠিক ভর দুপুরবেলা। দেখুন সূর্যের রোদ যেন ঠিকরে পড়েছে। আমরা যে জায়গাটি অতিক্রম করতেছি এটা মূলত বাংলাদেশের লালমনিরহাট জেলার বিমানবন্দর এলাকা। বাম সাইডের দৃশ্যটা দেখুন কত সুন্দর। এটা কিন্তু বিদেশের কোনো রাস্তা নয় বা দৃশ্য নয়, এটা বাংলাদেশের পথ প্রান্তরের দৃশ্য। পিচ ঢালা রাস্তা, রাস্তার দুপাশের দৃশ্য এবং মাথার উপরে নীল দিগন্তের দৃশ্যগুলো কত সুন্দর, একবার উপলব্ধি করুন। নীল আকাশের বুকে সাদা মেঘের ভেলা এই সৌন্দর্যকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। আমরা সামনে এগিয়ে চলেছি আর অপেক্ষার প্রহর গুনছি কখন আমরা পৌঁছব সেই কাঙ্ক্ষিত আমাদের যে গন্তব্যস্থল সেখানে। এখান থেকে আর কিছুটা পথ সামনে গেলেই আমরা মিশন মোড়ে পৌঁছে যাব।
হ্যাঁ, আমরা এখন মিশন মোড়ে এসে পৌঁছালাম। বাইকটি এখন আমরা বাম দিকে টার্ন করব। এই রাস্তা দিয়েই আমরা মূলত মহিষখোচা ইউনিয়নে তিস্তা বাঁধ 2-তে গিয়ে পৌঁছাবো। আমরা এখন সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে এসে পৌঁছে গিয়েছি। দেখুন, এটাই হলো তিস্তা নদী। আর একটু সামনে যেতে হবে আমাদের sparbadh 2-তে পৌঁছার জন্য। সামনের রাস্তাটুকু বালুময় এবং কাঁচা রাস্তা। এই রাস্তাটুকু পার হলেই দেখা যাবে সেই স্পার বাঁধটি। সামনে অনেক বালু, এখানে একটু থামতে হলো, যাওয়া যাবে কিনা বাইক নিয়ে দেখা যাক। ও হ্যাঁ, যাওয়া যাবে অবশ্যই, কষ্ট হবে একটু। এখানে বস্তায় বালু ভরাট করে রাস্তার দুই ধারে সারি সারি করে রাখা হয়েছে। এর ভেতর দিয়েই যেতে হচ্ছে, একটু তো কষ্ট হবেই। এই সেই sparbadh 2, যেটি এই মহিষখোচা ইউনিয়নে অবস্থিত। এই বাঁধগুলো মূলত নদী ভাঙ্গন থেকে লোকালয় বা জনপদ রক্ষা করার জন্য নির্মাণ করা হয়। তবে এর নির্মাণশৈলী এবং ডিজাইনের কারণে এটি এখন লোকালয়ে রক্ষার পাশাপাশি মানুষের কাছে এক সৌন্দর্যের প্রতীক হিসেবে দাঁড়িয়েছে। তাই প্রতিদিন এর সৌন্দর্য উপভোগ করার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে এক নজর দেখার জন্য এবং অবসর সময় একটু বিনোদনের জন্য।
ছোট ছেলে মেয়েরা তাদের রান্নার জন্য লাকড়ি, চুলা জ্বালানোর জন্য লাকড়ি সংগ্রহ করতেছে, একদম ছোট ছোট তাদের ইয়ে দেখেন। অবশ্য এই সময়টা প্রচুর পরিমাণে রোদ, আমরা প্রচুর ভরা দুপুরে আমরা এসেছি।
সূর্যের আলো নদীতে পড়ার পর দেখুন দৃশ্যটা কীরকম দেখা যাচ্ছে।
এই যে ছেলে মেয়েরা, তোমরা কি করতেছো বলো? হ্যাঁ, এলে কি করবা?
গাছের ডুম।
ওগুলো কি চুলা জ্বালাবা? রান্নার কাজে ব্যবহার হবে। তোমাদের ভয় লাগে না? এই যে স্রোত, প্রচুর পরিমাণে স্রোত, ভয় লাগে না?
না, অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
অভ্যাস হয়ে গেছে। দেখুন ছেলেটি কতটা স্মার্টলি প্রশ্নের উত্তর দিল যে তাদের অভ্যাস হয়ে গেছে। বাস্তবে কিন্তু তাই, যারা নদী পাড়ের মানুষ তাদের কোনো ভয় নেই, তাদের জীবন সংগ্রামী জীবন। আমরা যারা এখানে আসি ঘুরতে, বেড়াতে বা দেখতে, তারা মূলত ক্ষণিকের সুসময়ের অতিথি মাত্র। বাংলাদেশের বৈরী আবহাওয়ার যে তাণ্ডবলীলা, এগুলো সঙ্গে যুদ্ধ করেই তাদের টিকে থাকতে হয় এই তিস্তা পাড়ে।
উত্তাল তিস্তা, একসময় এই তিস্তাতেই পানির অভাবে শুষ্ক মরুভূমি হয়ে যায়। বর্ষার ভরা মৌসুমে মনে হয় যেন এই তিস্তা নবযৌবন লাভ করে।
আমার পেছনে দেখুন শিশুরা এবং অনেক মহিলা আছে যারা তাদের রান্নার কাজে ব্যবহার করার জন্য খড়ি বা লাকড়ি সংগ্রহ করতেছে। নদীর পানিতে একখণ্ড গাছের ডাল খড়কুটো ভেসে আসছে এবং ছোট ছোট ছেলেমেয়েরা বা মহিলারা দৌড়ে গিয়ে সেটাকে আটকে রাখছে এবং সংগ্রহ করতেছে। তো আজকে আর নয়, মোটামুটি কিছুক্ষণ সময় কাটালাম। আপনারাও সময় পেলে এখানে আসবেন, এই তিস্তা পাড়ের সৌন্দর্য এবং কিছু দৃশ্য উপভোগ করতে পারবেন। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।